পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন নেব শিমের বিচি। অল্প একটু রসুন দিলাম, রসুন দিতে মনে নাই। শিমের বিচি দিয়ে একটু ভেজে নেব, তাহলে বিচির গন্ধ আছে না, ওটা চলে যাবে। পরে একটু লবণ দিয়ে দিলাম। বিচি একটু ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেব। এটাকে আমরা বলি উড়ি বীজ, সিলেটিরা এটাকে উড়ি বলে, অনেকে দেখছি উড়শি বলে, আমরা বলি উড়ি, আবার কেউ কেউ বলে সিম। প্রথমে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। মাছ দিয়ে দেবো। এগুলা হচ্ছে আইড় মাছ। আমার মাছ দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে মাছের সাথে মশলাটা মিশিয়ে এখানে ঝোল দিয়ে দেবো। শিমের বিচিটা একেবারে সহজ রান্না। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। দেবো কাঁচামরিচ, এটা আগে থেকে কাটা ছিল ফ্রিজে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে শিমের বিচির তরকারি। তো এই যে দেখতেই পাচ্ছেন বলক উঠতেছে আর গাড়ি ডাকতেছে। আসলে কি করবো, একেবারে রাস্তার পাশেই বাসা। হয়ে গেছে সিমের বিচি রান্না। তারপর আবার একটু ঢেকে দেবো, তেল উপরে উঠে আসলে নামিয়ে নেব। হয়ে গেছে রান্না। এভাবে ঝুল থাকবে, কারণ শিমের বিচি ঝুল খেয়ে ফেলে, তো এই জন্য একটু ঝুল এই এরকম করে রাখছি। আমার তরকারি রান্না হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। ভিডিওটা এখানে শেষ করতেছি।